chandpur এর মতলব উত্তরের গজরা এলাকায় একজন মোটর বাইক এক দুর্ঘটনায় মারা যায় এবং তার এই যে দেহটি এখন তার বাড়ির যে উঠোন আছে সেখানে রাখা হয়েছে। আমরা ঘটনার যে তথ্য পেয়েছি সেটিতে জানা যায়, রোমন নামে এক কলেজ ছাত্র, সে লুদুয়া স্কুল অ্যান্ড কলেজের সে দ্বাদশ প্রথম বর্ষের সে শিক্ষার্থী। তারা তিনজন বন্ধু একসাথে মোটর বাইক নিয়ে মোটর বাইক চালাতে গিয়ে তারা এই দুর্ঘটনার শিকার হন এবং সেখানে রোমন দুর্ঘটনার শিকার হয়ে নিহত হন। এবং এই ঘটনায় আপনারা দেখতে পাচ্ছেন যে শোকের মাতম চলছে বাড়িটিতে। এই বাড়িটি গজরা বাজার সংলগ্ন প্রধানিয়া বাড়ি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শোকাহত এই পরিবারের সদস্যরা আছেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষ এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল, কয়টা বাজে এই ঘটনা ঘটেছিল। আপনার নাম কি?
হ্যাঁ, বলতে পারবেন।
আপনি বলেন যে।
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা, আপনি এই রোমনের কি হন?
আমি ওর দাদা হই।
দাদা হন। কি হয়েছিল ঘটনাটা একটু বলেন।
এই মোটর সাইকেল বন্ধু বান্ধব নিয়ে চালাইতে গেছিল, গ্রাম লতুদ্দি নাওরি বলে, ওইখানে গাছের সাথে ধাক্কা খেয়ে ওখানেও মনে হয় নিহত হয়েছে। আর বাকি দুজন খুব একটা ভালো নেই, একজন ঢাকা নিয়ে গেছে, একজন চাঁদপুর নিয়ে গেছে।
আচ্ছা, আসলে এই ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে এশার আজানের সময়, হয়তো বা 5 মিনিট 10 মিনিট আগে পরে হবে আর কি, এর মধ্যে হয়েছে।
আচ্ছা, এই ছেলেটি কোথায় কোথায় পড়াশোনা করতো?
লুদুয়া কলেজে লেখাপড়া করতো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে লুদুয়া কলেজের একজন শিক্ষার্থী সে রোমন, সে মারা গিয়েছে। এবং আরেকজনের কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আসলে ছেলেটি কখন এই ঘটনাটা ঘটেছে আপনি বলতে পারেন?
স্যার, স্যার একদিনের নামাজ পড়ে আমরা বাড়ি খবর পাই।
আচ্ছা, ওরা কোত্থেকে বাইকে উঠেছিল এবং কার বাইকটি কার ছিল জানেন?
না স্যার, এটা কইতা না।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শোকাহত এই পরিবারটির যে অবস্থা, একটি বিধ্বস্ত অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা শোকের মাতম করছেন এবং যে বিষয়টি ঘটেছে এখানে সেটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। সড়কে যারা বেপরোয়াভাবে বাইক চালাচ্ছেন এবং উঠতি বয়সী কিশোরীরা যারা বাইক চালাচ্ছেন তারা আসলে বেপরোয়া গতির কারণে তারা দুর্ঘটনার শিকার হন। একজনের সাথে একটু কথা বলতে যাচ্ছি যে ভাইয়া আসলে কি ঘটেছিল এদের সাথে একটু বলতে পারেন?
আমি শুনলাম আর কি ওরা নাকি গাড়ি চালাইছে, মোটরসাইকেল নিয়ে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করছে আর কি।
আচ্ছা, কখন এই ঘটনাটি ঘটেছে?
এটা হচ্ছে আপনার মাগরিবের আজান দেয় ওই মুহূর্তে আর কি, এশারের পর, এশারের আজান দিতেছে ওই মুহূর্তে।
আচ্ছা, আপনারা জানলেন যে আসলে মাগরিবের ঠিক পর মুহূর্তে এশারের সেই আজানের সময়টাতে তাদের এই ঘটনাটা ঘটেছে। আমরা আর একটু, আপনি কি হন?
আমি
এই যে যিনি মারা গিয়েছেন তার কি হন?
যেটা।
জেঠা হন, আপন জেঠা।
জি।
কি হয়েছে আপনার ভাতিজার সাথে ঘটনাটা?
আমি বলতে পারবো না।
তারা কতজন ছিল বলতে পারেন কিনা?
জি না।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শোকাহত এই পরিবারটি প্রায় বাকরুদ্ধ হয়ে পড়েছেন এবং এই যে দুর্ঘটনাটি ঘটেছে যার কারণে একটি প্রাণ ঝরে পড়েছে, শোকের মাতম করছেন তার যে স্বজনরা আছেন তারা। এবং এই ঘটনাটিতে আসলে সবাই হতবাক হয়ে গিয়েছেন, এমন একটি প্রাণ অকালেই ঝরে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আলোর সংকটের কারণে পুরো পরিবেশটি দেখাতে পারছি না আমরা। আশেপাশে থেকে স্বজন সহ আশেপাশে এলাকার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং এই বাড়িটি ঘিরে শোকের মাতম চলছে। আমরা পরিবেশটি দেখানোর চেষ্টা করছি এবং সকলের জন্য সতর্কতা থাকবে যে সড়কে যখন যান চলাচল করবে, সড়কের যে নিয়ম কানুন আছে সেগুলো মেনে যেন তারা যানবাহন চালান, সেই বিষয়টি আমাদের পরামর্শ থাকবে। এবং মোটরবাইক চালানোর ক্ষেত্রে যারা চালক রয়েছেন এবং যারা যাত্রী রয়েছেন তারা যেন তাদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি ঘিরে যে শোকের মাতম তৈরি হয়েছে, একটি অকালে একটি প্রাণ ঝরে গিয়েছে। এটি শুধুমাত্র বেপরোয়া মোটরবাইক চালানোর কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। সকলে মোটরবাইক চালানো সহ যে কোনো ধরনের যানবাহন চালানোতে সতর্কতা অবলম্বন করবেন। সকলের কাছে এই ধরনের সতর্কতা বার্তা পৌঁছে দিয়ে আমরা এখন মতলব সংবাদ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।